ভোটের রেজাল্ট আউট হয়ে গিয়েছে, কোন দল কত আসন পেয়েছে গোটা বিষয়টা কার্যত স্পষ্ট। এখন প্রশ্ন হচ্ছে সরকার গঠন করবে কারা? এনডিএ শিবির india থেকে সরকার গঠনের জন্য এক পা এগিয়ে রয়েছে আমরা বলতে পারি। এনডিএ শিবিরের গতকাল মেগা বৈঠক ছিল, সেই বৈঠক সম্পন্ন হয়েছে। বিভিন্ন শরিক দলগুলো সেই বৈঠকে যোগদান করে। চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের তরফ থেকে একাধিক দাবি দাওয়া করা হয়েছে। অন্যদিকে ইন্ডিয়াও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বৈঠক সারে। মল্লিকার্জুন খাড়গের বাসভবনে সেই বৈঠক হয়। বৈঠকে উপস্থিত ছিলেন অখিলেশ যাদব থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো আঞ্চলিক দলের নেতারা। কিন্তু বৈঠক শেষে যে বিষয়টা স্পষ্ট, অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে রয়ে গিয়েছেন এবং অখিলেশ যাদবের সঙ্গে তিনি যেমন বৈঠক করছেন, পাশাপাশি আম আদমি পার্টির সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতা বৈঠক করছেন তেমনটা জানা গিয়েছে। কোথাও গিয়ে আঞ্চলিক দলগুলো বা দিল্লিতে কি নতুন খেলা হতে চলেছে, গোটা বিষয়টা বা হাওয়া কোন দিকে যাচ্ছে রাজধানীর, রিক রয়েছে আমাদের সঙ্গে নিউজরুম থেকে সরাসরি। রিক,
একেবারে গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন খাড়গের বাড়িতে, মল্লিকার্জুন খাড়গে, সেখানে india জোটের সমস্ত শরিক দলের বৈঠক ছিল। সেই বৈঠক থেকে আগামী সময় কি রণকৌশল নিচ্ছে india জোট সেদিকে একেবারেই নজর ছিল। এবং তারপরে অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতেই গতকাল রাতে থেকে গিয়েছিলেন। আজকে সকাল 10টা নাগাদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ও ডেরেক ওব্রায়েন যান অখিলেশ যাদবের বাড়িতে এবং সেখানে প্রায় 45 মিনিট তাদের বৈঠক চলে। সেই বৈঠক গতকাল india জোটের বৈঠক হয়েছে, তারপরে আজকে সকালে আবার বৈঠক এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে অখিলেশ যাদব, ডেরেক ওব্রায়েনের এই বৈঠক বা কথাবার্তার পরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাসভবনে আসেন আপ নেতা সঞ্জয় সিং এবং তাদের মধ্যেও আবার বৈঠক হয়। সকাল থেকে একেবারে বৈঠকের পর বৈঠক, গতকাল সন্ধ্যে থেকে যে আলোচনা শুরু হয়েছে, পরবর্তী কি পদক্ষেপ থাকবে সেই পদক্ষেপও তারা জানিয়েছেন যে এখনই সরকার তৈরির জন্য তারা একেবারে ঝাঁপিয়ে পড়ছেন না, মানুষের জন্য কাজ করবেন এমনটাই তারা জানিয়েছেন। কিন্তু যে বিষয়টা দিল্লিতে এই মুহূর্তে প্রায় এক দশক পরে যে বিষয়টা আলোচনার কেন্দ্রবিন্দুতে, যে নরেন্দ্র মোদী একেবারে সংখ্যাগরিষ্ঠতায় এবারে সরকার গড়তে পারছেন না, নীতিশ কুমার ও চন্দ্রবাবু নাইডু দুজনের কাঁধে ভর দিয়ে এবারে সরকার গড়তে চলেছেন নরেন্দ্র মোদী, এমনটাই মনে করা হয়েছেন। যদি শেষ মুহূর্ত পর্যন্ত এরা দুজন যদি india জোটে আবার ফিরে না আসেন, কারণ শুরুর দিকেই বলা যেতে পারে যে নীতিশ কুমারের হাত ধরেই india জোট শুরু হয়েছিল, যে প্রথম বৈঠক সে বৈঠক তাদের হাত ধরেই শুরু হয়, পরবর্তীকালে তারা এনডিএতে চলে যান এবং এদের দুজনের যে সিট সংখ্যা রয়েছে সেই সিট সংখ্যার কাঁধেই ভর করে নরেন্দ্র মোদী বা বলা চলে বিজেপির সরকার না, এনডিএর সরকার ক্ষমতায় আসতে চলেছে এবং সেই সরকার ক্ষমতায় আসতে চলেছে একেবারেই বোঝা যাচ্ছে। তারপরে অভিষেক বন্দ্যোপাধ্যায়, ডেরেক ওব্রায়েনের সঙ্গে বৈঠক, বিভিন্ন রাজনৈতিক দলের বেলা বাড়ার সাথে সাথে এই বৈঠক আবারও দেখতে পাওয়া যাবে। যতদূর জানা যাচ্ছে যে আজকের সন্ধ্যের বিমানে অভিষেক বন্দ্যোপাধ্যায় আসছেন Kolkata য় এবং তার আগে পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাসভবনে আরও অন্যান্য india জোটের নেতৃত্বরা আসতে পারেন এবং india জোট সম্পর্কে আগামী দিনে কি পদক্ষেপ হবে এর থেকেও যদি আর একটা দিক বলা যেতে পারে যে ভোটের অঙ্ক, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে ভোটের ব্যবধান ছিল সেই ব্যবধান যেমন একদিকে বেশি, সেই ব্যবধানের যে কৌশল ছিল সেই কৌশলটাকে অনেক ক্ষেত্রে অবলম্বন করতে চলেছে india জোট, যে কোন কৌশলে এবারে বাংলায় নির্বাচন লড়েছে trinamool congress, আর এই নির্বাচন কৌশলটাকে পরের বারে যাতে আগামী সময় পরবর্তী লোকসভা নির্বাচনে এই কৌশল অবলম্বন করে যাতে সরকার গড়তে পারে india জোট, সেই দিকেই নজর রাখছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, রাহুল গান্ধী সহ india জোটের সমস্ত শরিক দলগুলি।
একেবারে নজর থাক রিক, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং যে বিষয়টা অর্থাৎ দিল্লির দিকে প্রত্যেকেরই নজর রয়েছে, কারণ দিল্লির দিকে নজর রাখতেই হচ্ছে। শনিবার তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেবেন নরেন্দ্র মোদী, কিন্তু তার আগে দিল্লির হালচাল, দিল্লির হাওয়া কি বলছে? এনডিএ শিবিরে যেমন তৎপরতা দেখা গিয়েছে, গতকাল আমরা দেখেছিলাম যে মেগা বৈঠক, প্রায় 1.5 ঘন্টা ধরে সেই বৈঠক হয় এবং সেখানে এনডিএ শরিক দল হিসাবে যোগদান করেছিলেন চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার, তাদের সমর্থন জানিয়েছেন তারা। এবং গোটা বিষয়টি নিয়ে আমরা দেখেছিলাম india তেও কিন্তু বা india জোট যারা রয়েছেন তারাও কালকে বৈঠক করেছিলেন। সব মিলিয়ে দিল্লির দিকে অবশ্যই নজর থাকছে।